আমাদের দাবি নিয়ে আবার বারবার আমাদের ছিনিমিনি খেলা হচ্ছে। আমাদের বলা হচ্ছে আমাদেরকে বারবার হাইকোর্টের বারান্দার পায়চারি করার জন্য অপতৎপরতা চালানো হচ্ছে, কিন্তু আমাদের একটা আংশিক রায় দিয়েছেন যে সরকার বা নির্বাহী বিভাগ চাইলে এই কোটাকে পরিবর্তন পরিবর্তন করতে পারে। আমরা আহ্বান জানাই আমাদের ছাত্র সমাজকে, ছাত্র সমাজের ভাগ্য নিয়ে ছিনিমিনি না খেলে আমাদেরকে আমাদের ভোট টেবিলে পৌঁছে দিন, আমাদের এক দফা দাবি মেনে নেন। আর যদি অন্যথায় আমাদের ছাত্র ভাইদের উপর হামলা করা হয়, আমাদেরকে হামলা মামলা হুলিয়া দিয়ে ভয় দেখানো হয়, তবে আমরা আজকে শাহবাগ মঞ্চ থেকে বলতে চাই, আমরা আমাদের দাবি আদায় না পর্যন্ত পিছপা হব না, হব না, হব না। ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন।
সংগ্রামী বন্ধুগণ, দুঃখের কথা কি আর বলবো, কালকে আপনারা দেখেছেন, আপনারা ক্যাম্পাসের অবস্থা পর্যবেক্ষণ করেছেন, আপনারা দেখেছেন আমাদের ক্যাম্পাসে বহিরাগত কি পরিমাণ এসেছিল, তারা কেন এসেছিল, কাদের মাধ্যমে এসেছিল, আপনাদের চিনতে হবে, আপনাদের বুঝতে হবে যে যেই ছাত্র সংগঠন বা যারা আমাদের এখানে আসার কথা, যারা আমাদের অধিকার নিয়ে কথা বলার কথা, যারা আমাদের পাশে দাঁড়ানোর কথা, তারা কিন্তু আমাদের পাশে দাঁড়ায়নি। বরঞ্চ আমার আমার ভাইকে মারার জন্য, আমার বোনের উপর হামলা করার জন্য তারা বাইরে থেকে বাস এবং ট্রাক বোঝাই করে টোকাই ভাড়া করে নিয়ে এসেছিল। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ রাষ্ট্র আমাদের যে আবেগ, সেই আবেগ নিয়ে ফুটবলের মতো খেলছে। একবার লাঠি দিয়ে সংসদ থেকে হাইকোর্ট, আবার হাইকোর্ট থেকে সংসদ, এভাবে আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষাকে ভেঙে দেওয়া হচ্ছে। রবি ঠাকুর বলেছেন, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। আমার আমার বিভাগের সম্মানিত অগ্রজ, আমার বাংলাদেশের কর্ণধার, আমার বাংলাদেশের কর্ণধার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের আবেগ বুঝতে হবে, আমাদের কথা শুনতে হবে, আপনার শুনতেই হবে। আমরা রাজপথে এসেছি আপনার আপনার পর্যন্ত আমার বক্তব্যকে, আমাদের বক্তব্যকে পৌঁছে দেওয়ার জন্য। যদি সংসদে আইন পাশ করা না হয়, তার আগে আমরা রাজপথ ছাড়ছি না।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আপনার ছবি ব্যবহারকারী, আপনার নাম ভাঙানো ছাত্র সংগঠন যদি আমাদের উপরে বারবার এরকম বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না। আমাদের আমাদের এই সামনে যারা দাঁড়িয়ে আছে, আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে অনেকে আছে যারা আপনার অনুগত, যারা আপনার অনুসারী। এখানে এই আজকের আন্দোলনে সর্বদল সর্বমত সবাই এখানে এসেছে। এটা কারো একক কোনো আন্দোলন নয়। মাননীয় প্রধানমন্ত্রী, যদি আমার পেটে কেউ লাথি মারে তবে আমি কিন্তু বসে থাকবো না, আমি আমার অস্তিত্বের জানান অবশ্যই দেব। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দাবি কিন্তু এখন এক দফায়, অত জটিলতা নেই। আমরা শর্ত দিয়েছি পাঁচ পার্সেন্টকে ডেডলাইন রেখে আপনি সংসদে আইন পাশ করবেন। আপনি জানেন সংসদে নারী আসন আছে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন, সেটার জন্য কিন্তু আপনার আইন করতে হয়েছে। সেই রকম স্থায়ী আইন আপনি করে দেবেন, তারপর আমরা মাঠ ছাড়বো, তার আগে কিন্তু আমরা মাঠ ছেড়ে যাব না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনার অনুগত আপনি আপনার অনুগত যে ছাত্র বাহিনী, আপনার অনুগত যারা আছে তাদেরকে সেইভাবে বলে দেবেন আমাদেরকে যেন বাধা দেওয়া না হয়। আমাদের প্রশাসনকে বলে দেবেন আমার ভাইয়ের রক্ত যদি আর একবার ঝরে তাহলে কিন্তু ওই সংসদের দিকে আমি রক্তচক্ষু নিয়ে তাকাবো।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে আজকের কর্মসূচি ঘোষণা করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকর মজুমদার।
সারা দেশে আমাদের সারা দেশে আমাদের গতকালকের কর্মসূচি বাংলা ব্লকেড, সেখানের হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি। আমি জানিয়ে দিতে চাই, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। বন্ধুগণ, আমরা দেখেছি গতকাল আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাংলা ব্লকেডে সারা দেশের বিভিন্ন জায়গায় পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা দেখি কুমিল্লায় আমার ভাইরা রক্তাক্ত হয়েছে, চট্টগ্রামে আমার ভাইদেরকে লাঠি পেটা করা হয়, করবিতে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সভাপতি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সংগঠককে চড় থাপ্পড় মারে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ চালাচ্ছি। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে সারা দেশের সকল সংগঠক, সকল প্রতিনিধিদেরকে অভয় দিতে চাই, কোথাও যদি কেউ আমাদের উপর হামলা করে, হুমকি ধমকি দেয়, আমরা সকলে একসাথে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। খুবই দুঃখের বিষয় বন্ধুগণ, খুবই দুঃখের বিষয়, কালকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক সাংবাদিককে পুলিশ লাঠি চার্জ করে মাথা ফাটিয়ে দিয়েছে। আমরা দেখেছি শাহবাগে এক আমাদের সাংবাদিক বন্ধুর উপর এক আততর্ক আক্রমণ করেছে। আমরা তার আমরা তার নিন্দা জানাই। আমরা দেখেছি, আমরা বিগত এগারো দিন খুবই শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে গেছি, কিন্তু গতকাল সকাল থেকে বিভিন্ন মহল থেকে হুমকি ধমকি আসছিল। সেই হুমকি ধমকির প্রেক্ষিতে আমরা ক্যাম্পাসে দেখি অছাত্র এসে ভরে গিয়েছে। তারপরে কোন কুচক্রী মহল আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে আমাদের সাংবাদিক বন্ধুর উপর হামলা করেছে। আমরা চাই তাদেরকে বিচারের আওতায় আনা হোক। সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি বন্ধুগণ। তার সাথে আমি সরকারকে আহ্বান করছি, আমাদের যে সহজ সরল এক দফা দাবি, বৈষম্য নিরসনে, সকল গ্রেডে বৈষম্য নিরসনে সংসদে আইন পাশ করার মাধ্যমে কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার সেই আহ্বান যেন সরকার আমলে নেয়।
এরই সাথে আমাদের পরবর্তী কর্মসূচি আমি এখন উপস্থাপন করব। আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল ছয়টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস ব্রিফিং করব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আমরা একটি প্রেস ব্রিফিং করব। এই বাধা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, বাধা দিলে বাধ্য লড়াই, বাধা দিলে বাধা দিলে সেই লড়াইয়ে আমরা এখন মিছিল নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সুশৃঙ্খলভাবে মিছিল নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করব। তারপরে আমাদের আজকের কর্মসূচি সমাপ্ত হবে। মাইক আপনাদের সাংবাদিক বন্ধুদের মাইকগুলো এখান থেকে নিয়ে যান। ভাই আমার আগামীকাল।
দেখি।